Hey guys, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের সকাল থেকে নতুন একটা ফ্রেশ সুন্দর সুন্দর সময় থেকে এই ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগ লাগবে। তোমরা স্কিপ করবে না, পুরো ব্লগটাই তোমরা দেখবে। তো সকালবেলা তো ব্রেকফাস্ট করতে হবে, তার জন্য চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো ওদিকে চানা ভিজানো ছিল, তো চানা ভিজানো ভিজিয়ে ওটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমি এখন চানা চানা মশলা বানাবো আর লুচি করব। তো এটাই আজকে আমার আমাদের সকালের ব্রেকফাস্ট, লুচি আর চানা। তো দেখো আমি চানা করার জন্য রেডি করে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো ওদিকে ওটা আমি হালকা আঁচে চাপা দিয়ে রাখলাম। আর এদিকে চলে এসেছি ময়দাটা মেখে নিতে। তো এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। তো মাখা মেখে ওদিকে রেখে এদিকে একটু নাড়াতে চলে এসেছি। ময়দাটা মেখে রেখে দিয়ে তো আমি একটু এই আলু পেঁয়াজ এগুলো যে আমি অল্প আঁচে ভাজতে দিয়েছি, তো এগুলো হয়ে গেছে। আমার সমস্ত কিছু মশলা টশলা দিয়েও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখো চানাটা সিদ্ধ করা চানাটা দিয়ে দিলাম। তো এখন এবার দেখো আমার প্রায় রান্নাটা হয়েই গেছে। তো ওদিকে অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে এসছি, আর একটুখানি রেখে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে লুচিগুলো বেলে নিচ্ছি। তো লুচিগুলোর সাইজ অনেক বড় বড় করেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় সাইজ হচ্ছে লুচিগুলো। তো একটু বড় বড়ই হয়ে গেছে আজকের লুচিগুলো। তো চলো আজকে একটু বড় বড় সাইজেরই লুচি খাবো, তাই না? তো তার জন্য একটু বড় করে নিয়েছি তাড়াতাড়ি করে সকালবেলা। তো দেখো আমার চানাটা রেডি হয়ে গেছে। তো ফাইনালি এখন আমার চানাটা রেডি। আর ওদিকে কি বলতো তাড়া আছে, যেহেতু হাজব্যান্ডের অফিস টাইম, তো অফিস টাইম টাইম মতো আমাকে ব্রেকফাস্ট রেডি করে দিতে হবে, তার জন্য আমি একটু তাড়ায় আছি, মানে তাড়াতাড়ি আছি, তাই লুচির সাইজও বড় হয়ে গেছে। তো এদিকে তো চানাটা হয়ে গেল, আর এদিকে চলে এসেছি লুচি ভাজা করতে। তো এখন দেখো আমি লুচিটা ভেজে নিচ্ছি। তো লুচিটা ফুলেছে প্রথমের লুচিটা, তো কোনোটা ফুলেছে কোনোটা ফোলেনি, তো এইভাবেই লুচিগুলো হয়েছে আমার।
তো দেখো এই এইগুলো ফুলছে আবার ফুলছে না, এইভাবেই আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো লুচিটা ভাজ ভেজে নিয়ে হাজব্যান্ডকে দিয়ে দেবো। এদিকে দেখো চানাটা আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু এখন হাজব্যান্ডকে ব্রেকফাস্ট দেব তার জন্য, কারণ টাইম হয়ে গেছে ব্রেকফাস্ট দেওয়ার জন্য। তো হাজব্যান্ডের মতো চারটে লুচি আপাতত এখন ভেজে নিয়েছি, তো আমার জন্য আবার পরে ভেজে নেব, তার জন্য তাড়াতাড়ি করে এখন চারটে ভেজে নিলাম। তো ফাইনালি দেখো হাজব্যান্ডকে আমি দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। তো এটা হাজব্যান্ডের ব্রেকফাস্ট। তো খেয়ে তো অফিস চলে গেছিলো, তারপরে এটা আবার আমার জন্য, এটা আবার আমি খাবো এখন। তো ওদিকে সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো গুড ইভিনিং, এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সন্ধ্যাবেলা দেখো হাজব্যান্ড এগুলো বাটা মাছ, তো ইয়াম্মি ইয়াম্মি বড় বড় সাইজের বাটা মাছ। তো অনেক দিন পর একদমই পুকুর থেকে টাটকা ধরে নিয়ে আসা বাটা মাছ পাওয়া গেছে বাজারে। তো তার জন্য দেখো পরিমাণে অনেকটাই নিয়ে চলে এসছে বাটা মাছ। তো এখন মাছগুলো এতটাই বড় সাইজ যে কড়াইয়ে ভাজতে গেলেও অসুবিধা হবে, তার জন্য কেটে নেব, কারণ অনেক বড় সাইজের বাটা মাছ এগুলো। তো দেখো আমি ওদিকে দুজনেই আমরা মাছ বাছতে শুরু করে দিয়েছি। ওদিকে ও মাছের আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছে চাকু দিয়ে, আর এদিকে আমি বটি দিয়ে কেটে নেবো। তো দুজন মিলেই এখন মাছ বাছতে শুরু করে দিয়েছি সন্ধ্যাবেলা এই ব্যালকনিতে এসে। তো এখানটাতেই মাছ বাছা হয়, যতবারই মাছ নিয়ে আসা হয় তো এখানেই বাছা হয়, কারণ বাইরে মাছ বাছাটাই বেটার। ঘরের ভিতরে মাছ বাছলে সেই গন্ধটা একটা একটা মাছ বাছার গন্ধ থেকেই যায়, তাই না? তার জন্য বাইরেই মাছ বাছা হয়। তো এদিকে দেখো ওদিকে ও আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর এদিকে দেখো আমিও কেটে নিচ্ছি। আর অনেক দিন পর বাটা মাছ পাওয়া গেছে, মানে অনেক দিন পর একদমই টাটকা তাজা মাছ পাওয়া গেছে। তো খুবই আনন্দ লাগছে যে একদম টাটকা তাজা মাছটা পাওয়া গেছে, আর সাইজটাও অনেক বড় সাইজের বাটা মাছ। তো ভাগ্যক্রমে আজকে পাওয়া গেছে, রোজ রোজ পাওয়া যায় না এদিকে। তো এদিকে টাটকা মাছটা একটু কমই পাওয়া যায়, আমাদের বেঙ্গলে যেমন টাটকা মাছ পাওয়া যায় এদিকে অতটা পাওয়া যায় না। তো এদিকে দেখো পাঁপড় নিয়ে এসছে তিন প্যাকেট মতো, এদিকে বাজারও নিয়ে এসছে পাঁপড়, আর এটা দেখো ঝিঙে নিয়ে এসছে কতগুলো, আর দুটো তরমুজ আর সজনে ডাঁটা আর ঢেঁড়স। কিন্তু ঝিঙেটা একটু পরিমাণে বেশি নিয়ে চলে এসেছে, কারণ অতগুলো ঝিঙে এখন খেতে খেতে অনেক কদিন হয়ে যাবে, তারপরে শুকিয়েও যাবে। তো এদিকে দেখো মাছগুলো বাছা হয়ে গেছে, মাঝখানে একটা করে বড় লম্বা পিস রেখেছি, আর লেজার দিকটা আর মাথার দিকটা। তো এই দিকে দেখো মাথাগুলো আছে, আর ওদিকে পিসগুলো আর লেজাগুলো আলাদা করেছি। তো কড়াইয়ে তো তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাছটা আলাদা আলাদা ভাগ করে নিয়েছি, মাথাটা একটা করেছি।
দুবারই হয়ে যাবে যা তেল দিয়েছি। এখানটা একটা হবে।
ওখানে আছে তলায়, থাক বুঝলি।
ও মাছ ভাজা তো হচ্ছে, তো ওদিকে হাজব্যান্ড মাছ ভাজা করছে, আর এদিকে আমি ফলটা কেটে নিচ্ছি সন্ধ্যাবেলা টিফিন করার জন্য। তো এখন তরমুজ কেটে নেব, আম কেটে নেব, কলা, আঙুর ফল, এই চার ধরনের ফল আছে আজকের মতো। তো আজকে এখন আমরা ফল খেয়ে নেব সন্ধ্যাবেলা, ফল ফল দিয়েই টিফিন করে নেব। তো এখন আপাতত রোজই আমাদের ফল দিয়ে টিফিন করা হয়, কারণ চা মুড়ি এগুলো আমরা এখন আর মানে সন্ধ্যাবেলা টিফিন করছি না। তো এখন আমরা ফল ফলটাই আমাদের এখন পছন্দ হয়েছে, তো এটা দিয়েই আমাদের রোজই সন্ধ্যাবেলা ফল দিয়ে টিফিন হয়। যাই থাকে, কলা, আঙুর ফল, আম, লেবু, মানে যেদিন যেমন থাকে, আপেল টাপেল। তো আজকে এই তরমুজ, আম, কলা আর আঙুর ফল, এই চারটে ফল আছে। আর এদিকে দেখো আমি তরমুজটা কেটে নিচ্ছি। আর এখন তো গরমের সময়, মানে এদিকে তো সব সময়ই গরম, শীতকাল তো ছিলই না, তো তরমুজটা সব সময়ই পাওয়া যায়। আর এখন তো তরমুজটা খুবই ভালো লাগছে খেতে। তো আমাদের বেঙ্গলেও এখন অনেক গরম পড়ে গেছে, ওখানেও তরমুজ এখন চলছে, সবাই খাচ্ছে, তাই না? তো তরমুজটা আমার খুবই ভালো লাগে খেতে, তো প্রায়ই মাঝে মাঝে খাওয়া হচ্ছে, কারণ আমার খুবই ভালো লাগে তরমুজ খেতে, আমি খুব পছন্দ করি, আমার এটা পছন্দের খাবার। তো এখন কেটে নিয়ে খাওয়া দাওয়া করে নেব, তারপরে আমরা আবার বাকি রান্নাগুলো করে নেব। তো এই আর কি। তো রান্না হবে মাছ, যেহেতু আজকে মাছ এসছে, মাছেরই পদ রান্না হবে। তো এদিকে দেখো ফাইনালি একবার মতো মাছটা ভাজা হলো, তুলে নেওয়া হলো, তারপর আবার সেকেন্ড বার হবে। দিয়ে দাও, কটা আছে আর দিও না তাহলে।
চলো এবার থাক আসুন।
তো মাছ ভাজা হলো, তারপরে দেখো মাছের ঝাল বানাচ্ছি। তার জন্য দেখো আজকে একটু সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করছি। তো এদিকে মাছের ঝাল প্রায় হয়ে গেছে, মানে গ্রেভিটা ফুটে উঠেছে, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তো অল্প একটু জলটা কমে গেলেই নামিয়ে নেবো। মাছের ঝাল করতে বেশি টাইম লাগে না, মশলাটা করতে যতক্ষণ লাগে ততক্ষণ, তার বেশি টাইম লাগে না। আর এদিকে দেখো ভাতটাও ফুটছে, আর এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছি, যেহেতু মাথাগুলো আছে মাথাগুলো দিয়ে মাছের টক বানাবো। আর এই যে চানাটা বানিয়েছিলাম সকালের চানাটাও একটু রয়ে গেছে, এটা রুটির সাথে খেয়ে নেবো, যেহেতু আমি তো রুটি খাবো। আর এদিকে দেখো মাছের টক বানাচ্ছি, তেঁতুলের গ্রেভিটা দিয়ে দিয়েছি। তো এখন গ্রেভিটা ফুটে উঠলেই মাছের মাথাগুলো দিয়ে দেবো, কারণ মাথাগুলো দিয়েই টক বানাবো। তো ওদিকে দেখো গ্রেভি ফুটে উঠেছে, আর এই ভেজে রাখা মাছের মাথাগুলো এখন গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। তো তারপর একটুখানি ফুটে যাবে, ব্যাস তাহলেই আমার মাছের টক কমপ্লিট হয়ে যাবে, মাছের টক রান্না। তো অনেক ভাবলাম কি এতগুলো মাথা, এতগুলো মাছের মাথা, তো চলো টক বানিয়ে দিই তেঁতুল দিয়ে। তো তার জন্য তেঁতুল দিয়ে মাছের টক খুবই ভালো লাগে খেতে। তো দেখো হয়ে গেছে মাছের টকটা, তো এবার নামিয়ে নেব। তো এদিকে মাছের টক হয়ে গেল, আর এদিকে আমি রুটি করে নিচ্ছি আমার জন্য। তো এখন দেখো দু পিস রুটি করে নিচ্ছি, কারণ অনেকটা বড় সাইজের হয়ে গেছে রুটিটা। দু পিস রুটি মানেই অনেকগুলো হয়ে গেছে, মানে ছোট ছোট করলে হয়তো তিনটে হতো। তো দেখো রুটিটা আমি এখন ফুলিয়ে নিচ্ছি। তো ওই কোনো রকমই অল্প একটু আধটু ফুলেছে, তো এতেই চলবে, কারণ আমি তো খাবো, অত ভালো করে অত ভালো করে আমি করি না আমার নিজের জন্য। তো ফাইনালি দেখো রুটি হয়ে গেল। দুটো রুটি করতে বেশি টাইম লাগে না, মানে এক দু দু মিনিট তিন মিনিটের মধ্যেই আমার রুটিটা হয়ে যায়। মানে কি বলবো, দু মিনিট না পাঁচ মিনিট, দুটো রুটি বানাতে হয়তো পাঁচ মিনিট লাগে, এটাই যাম। তো ওদিকে তো রান্না প্রায় হয়ে গেছে, আর এদিকে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত বানাচ্ছি। অনেকগুলো তো ঝিঙে নিয়ে এসেছি, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তাই ভাবলাম একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত বানাই, তাই এখন পোস্তটাও করে নিচ্ছি। তো এদিকে আমার রান্না ওকে ডান। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে, তো ভাতটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এটা শুধু হাজব্যান্ডের জন্য। আর এদিকে মাছ ভাজা আছে, আর রুটি বানিয়েছি, আর এটা কাবলি ছোলার তরকারি, এটা সকালে করেছিলাম। আর এদিকে দেখো মাছের টক, আর মাছের তেলটাও ভেজেছি আর পোস্ত। আর মাছের তেলটা কি বলতো, আর এদিকে দেখো মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর মাছের মাছটা একদম টাটকা তো, মানে একদমই টাটকা, বিকালেই ধরা মাছটা, তার জন্য মাছের তেলটাও আমি রেখে দিয়েছিলাম, সব ডিম ছিল মাছের তেলের মধ্যে, তো তার জন্য মাছের তেলটাও ভেজে নিয়েছি। তো আমার রান্না হয়ে গেছে। তো আজকে রান্নাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক করে দেবেন। সকলকে tata, bye bye, good night.